বন্ধু তোর ডাকলাম কে তুই তো জানিসই মায়েরা বিয়ে দেবো, তা মনে কাজে চিন্তা ভাবনা একটা আসি। তা মায়ের পক্ষরা মানে ছেলে পক্ষরা আইলো, তা আসলে শুনলাম ছেলে ভালো, ছেলে আসছে, ছেলে কি করে, ছেলে আসছে বিজনেস, বিজনেসম্যান, বিজনেস করে,
কিসের কিসের বিজনেসম্যান?
টির বিজনেস করে, টির বিজনেস। কিন্তু এই বিজনেসটা বিজনেস মানে কি?
টি বিজনেস তুই বুঝিস না মনে হয় না, বিজনেস মানে কি মনে হয় না?
না আমি তো এত কিছু বুঝি না, আমি কি পড়ালেখা করেছি? এ তোর মনে নেই যে ছোটবেলায় যে ওয়ানে ভর্তি এলাম, ওয়ানে ভর্তি এলে টুতে উঠে আবার ওয়ানে লাভাই দিল, তো চলে এলাম স্কুলেতে রাগ করে।
ওই ওই টি ওই টির বিজনেস মানে ওই যে চা বেচে ছেলে, মানে চা বেচে।
চা বেসে মানে চার দোকান নাই।
জি জি হ্যাঁ।
ওরে শালা, বিয়ে তখন ঠিক করে ফেলেছি, কি করা যায়, বিয়ে দিয়ে দিল, সমস্যা নেই। আমি বড় লোক, আমার মায়ের গরিব করে থাকলেও কোনো বিষয় না, ও মায়েই তো, ও মায়ে থাকবে, আমি তো থাকবো।
আর তুই আর মনে কর তুই বড় লোক বানায় দিতে পারবি মনে কর।
হ্যাঁ আমি ওই আমার টাকা পয়সা বাড়ি করলাম, এতে কাইকার বাড়িটা খুব ভালোই সুন্দর হয়েছে, সেটাই কথা না, কথা আসছে এখন। তা বন্ধু মানে করছিলাম যে ষাট জন মানুষই তো বরযাত্রী খাবে, তা কি তিন পোয়া গরুর গোশে হবে না?
শালা পাগল নাই তুই? ষাটজন মানুষই তিন পা গরুর গোশ খাবে? হয় পাগল, এক পা কুমা।
বন্ধু শোন, তোরে আমি একটা কাজ দিচ্ছি, আমার মায়ের বিয়ে তো, দুজন তো ছোটবেলাতে একসাথে বড় হয়েছি, মায়ের বিয়ে দেবো, তা তোর একটু টুকিটাকি কাজ তো করে দিতে হবে, তোর মায়েরই তো মনে করতে হবে, তোরও তো মনে কাছে দেখার মায়ের আছে, আমারও তোর মায়ের বিয়ের সময় করে দিতে হবে না।
ক। হুম। হ্যাঁ
তা এক কাজ কর, বাজারে যা, বাজারে যায় ওই যে পান স্টোর আছে না, পান স্টোরতে দুই পোয়া গরুর গোশ নিবি, আর আসছে ওই যে সমিতিতে এক বোতল আরসি নিবি, আর ওই যে ফার্মেসি, রাজুর ফার্মেসি, ওই তো ওই ফার্মেসিতে একশো গ্রাম সয়াবিন তেল আর এক লিটার আলু নিবি, আর পেঁয়াজ মিয়াজ দিয়ে ওই মানে হ্যাঁ একসাথে করে নিবি।
এই মানে একসাথে মানে
আর ওই যে দর্জির দোকান আছে না, ওই দর্জির দোকানেতে পাঁচটা দই নিয়ে আসবি, ওই গড়ে মরে বাজারে সব, কিন্তু সব জায়গাতে কিস্তিতে নিয়ে আসবি, নগদ টাকা কিন্তু দেওয়া যাবে না, নগদ টাকা দিলি ঝামেলা, বর্তমানে তো বুঝিসই আর তো গরুর গোশের দাম, আর তো
নগদ টাকা দুটো কিডনি না বেচতে আমাকে দুইজনে।
তা বেচতে হবে না, আরে বাড়ি করেছি, বাড়ি একখান একখান রুম বেচে দিলাম, কোনো সমস্যা নেই, একখান রুম কেটে নিয়ে বেচে দিলাম, ওইটা কোনো বিষয় না।
আচ্ছা তাহলে এত কথা কয় না কই আমি গেলাম, তাড়াতাড়ি করতে হবে তো আয়োজন, তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তাহলে যা বন্ধু, তা কিনে নিয়ে গিয়ে যা, এই যা, এই যা।
আচ্ছা আমি চলে গেলাম, ভালো থাকিস।
শালার কাজী ডালে ডেকে পাঠালাম, তা সে শালা শুনুন আসলো না এখন, কিরামটা লাগে। হুম এমনি সময়।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছেন?
এই যা আল্লাহ রাখেছে ভালো।
এই সিস্টেম হয়ে বসি, হুজুর মানুষ, এই সম্মান না দিলে। তা ভাই শোনেন, মায়েরা তো বিয়ে দেবো, ঠিক আছে, তা বিয়ে তো এলাকার সব বিয়ে তো আপনিই পড়ান, তাই আর কি তাই আর কি আপনারা ডেকে পাঠালাম।
পড়াই
তা কি আমার মায়ের বিয়েটা একটু পড়াই দিতে হবে না?
ইনশাল্লাহ দেবো, পড়াবো না কেন, আমি তো সবই আমিই পড়াই। আপনার মেয়ে বিয়ে পড়াতে আমার বাধা কোনে, পড়াবো।
আরে তা সমস্যা নেই, বাধা নেই। আর তাহলে দুপুরবেলায় দাওয়াত থাকলো, এসে বিয়ে পড়াই দিয়ে ভিআইপি খাওয়া দাওয়া, ঠিক আছে।
বসে ব্যবস্থা ব্যবস্থা আছে,
তারে বিয়ে কি বিশেষ অবস্থা থাকে না আপনার?
একটু পড়াই দিয়ে
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আর এই আর এইও দিবা না, সমস্যা।
কাজী মানুষ তো লাইন সাইজ থাকতে একটু।
আচ্ছা ঠিক আছে, আরে তাহলে আসেন ভাই।
তাহলে দুপুর কয়টার দিকে সময়?
আচ্ছা আচ্ছা চলে আসেন নামাজ পড়ে নামাজ।
তাহলে ভাই যাই ভাই, আজকে তো জুম্মার দিন, তাহলে এই নামাজ পড়ে এই দূরের দিকে চলে আসতেছি।
আচ্ছা তাহলে যান, আসসালামু আলাইকুম।
বিয়ের ব্যবস্থা করেন। তাহলে আসসালামু আলাইকুম গেলাম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। শালা কাজীরা গেছে, না ব্যথা হয়ে গেল আমার, কি ঠান্ডা এমনি শীতকাল এমনিতে, এই চেয়ারে বসি যা একটু শান্তি পাচ্ছি। দুপুর প্রায় হয়ে যাচ্ছে, রান্না বাড়া করতে হবে, সে শালার তো কোনো খোঁজ নেই। বন্ধুরা গেল ওখানে, আমার বাজারে গেল, সবাইকে কিনতে পাঠালাম, যাইয়ে দেখতে যাবেন না, একটু যাইয়েই দেখি। হ্যাঁ শালা তোকে আর হাড় না গেল, যাই যাই দেই কিরম দেই, শালা বাজারে যাবার কিরাম পড়তে গেলে গেলে গেল নাই। এ ভাই আমার একটা বন্ধু আছে ফয়সাল, ওই দেখিস না কোনো জায়গায়? দেখিস
শালা তুই আমার বন্ধু না শত্রু তুই? তুই আমি আরে আমি সেই ফয়সাল।
তুই ফয়সাল?
হ্যাঁ।
দেখি আসলে এটা তোর এরকম অবস্থা কিরমের হয়েছে?
ও আরে তুই তো বাজারে পাঠাইলেন নে
ও বাজারে ও ও কথা বাদ, শোন আগে, ও যা আনতে পাঠালাম সেসব কই, সেসব পাই দেশে তোরে?
বন্ধু, আমারে যা দেশে তুই নিতে পারবেন না, তোর নিয়ে লাগবে না।
এই নেওয়া লাগবে না মানে তুই কি করতে যাচ্ছিস? মায়ের বিয়ে আমার, বিয়ে দেবো আমি, খরচ পকেটে টাকা বাড়াচ্ছে আমার, আমি আমি তো আমি করছি তো, তোর তুই দে দে তুই দে, আমি তো দিতে কইছি তুই দে।
ওরা তুই নিতে পারবিন নে, তুই নিতে পারবিন না বন্ধু,
শালা আমি দিতে কইছি তুই দে, আমি আমি নিতে পারি কি না পারি।
তাহলে নে। আরে বা বন্ধু ওঠ, বন্ধু ওঠ।
আরে বন্ধু, ও তোরা যা দোকানদার এই দেশে, তা তুই তোমার কইছিস, তুই আমার কবি না,
তা তোরে তো আমি একশো বার বললাম যে আমারে যা দিছে তুই নিতে পারবি না, পারবি না, পারবি না।
আমার কবি না তোর এই দেশে।
আচ্ছা বন্ধু যাই তো চল, আমি তো বিয়ে বিয়ে আড়া
এ দাঁড়া, আমরা তো এই খেলাম, আর বরযাত্রীকে কি খাবো?
বরযাত্রী করে একটা বুদ্ধি করে এই খাবো। ওরে আমরা যা খাইছি বরযাত্রী করে তা খাইবো, নতুন করে আবার কি খাবো রে? চল তুই চল, চল।
তাও কথা তুই মন্দ করিস না, চল চল।
বন্ধু, ওই ওদের তো আসার প্রায় সময় হয়ে গেল নাকি? তাহলে খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে।
তা কি ব্যবস্থা করবি তুই?
তা বুঝিস না, তোরা তো এটা আমি কেস্তি দিছি, আরে এটা আমি কেস্তি নিছি।
ওরে এই দে, চল চল।
আমরা মানে আমরা যা খাইছি ওগুলো তাই খাবো, বুঝিস রে?
হ্যাঁ খাই খাও, আমিও তো তোর মধ্যে ওই করলাম।
তা তাহলে চল।
চল চল, এইগুলো বুঝাই দিয়ে দে।
হ্যাঁ চল, আয় আয় বন্ধু, আয় আয়, বুঝাই দিয়ে দি।
আর ওদের প্রায় আসার সময় হয়ে গেল।
আইসে রে, আইসে আইসে আইসে। এ বর কি এটা নাকি?
হ্যাঁ।
মাশাল্লাহ, বরের খাতুনদারি কিন্তু ভালো করে করতে হবে, বুঝে যাও তো?
হ্যাঁ,
বরের জন্যই ওই বড়টা বড়টা, বুঝে যাও, মানে বড় সাইজটা। তা চলো তোমরা আসো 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 আসো, সবাই যাও, সবাই চলো চলো চলো। ঢোকো ঢোকো, যাই সবাই ঢোকো ঢোকো, ঠিক আছে? হ্যাঁ ঢোকো, খাতুনদারি করাই।
আসসালামু আলাইকুম।
দেখো আসসালাম ভাই, আজ লেট করে পড়াতো না, মাত্র একটু লেট হয়ে গেছে না
ও সমস্যা নেই, দেরি হয়ে গেছে, সমস্যা নেই, বিয়ে বাড়িতে আসছে, তাহলে আসো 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 আসো, যাও।
তাহলে। ওরে বাবা, এ করেছে কি? আমার এই বিয়ে পড়া যাবে না, ওকে বিয়ে ওরা করবে।
আসেন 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 আসেন।
আসেন আসেন গাড়ি সাহেব, একটু খাওয়া দাওয়া করে যান, বিয়েটা পড়াই দিয়ে যান।
আপনাকে বিয়ে আপনারা পড়ায় নিন গে ভাই, আমি পড়াতে পারবো না ভাই। আমার মাথার আর আপনার সঙ্গে দরকার নেই, আমার আত্মা ভালো রয়েছে, আমি যাই ভাই, পড়াতে পারবো না।